নমস্কার আমার সকল সপ্তম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনে তো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্যই আজ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে সংস্কৃত থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যার মান তিন অথবা পাঁচ উভয় হতে পারে। সেটি হলো দেবনাগরী হরফে স্বরবর্ণ লেখো, এর পাশাপাশি দেবনাগরী হরফে ব্যঞ্জনবর্ণ লেখো, অর্থাৎ দুটোই তোমাদের খুব ভালোভাবে প্র্যাকটিস রাখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, দেবনাগরী হরফে লেখো, অর্থাৎ যে বাংলা শব্দগুলি দেওয়া রয়েছে সেগুলিকে তোমাদের সংস্কৃতে লিখতে হবে। বিপ্র, অগ্নি, রত্নম, কুরুক্ষেত্র, রুদ্ধশ্বাস, বিদ্যালয়, ভ্রমর, পুস্তক, এই সকল বাংলা শব্দকে তোমাদের দেবনাগরী হরফে লিখতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, বাংলা হরফে লেখো, অর্থাৎ কিছু শব্দ তোমাদের দেবনাগরী হরফে দেয়া থাকবে, ঠিক আগের প্রশ্নেরই বিপরীত, সেগুলিকে তোমাদের বাংলায় লিখতে হবে। যেমন সরস্বতী, মুদ্রা, পর্বত, বিশ্ব, মিথ্যা, ছাত্র, মুগ্ধ, জ্যোতির্গময়। এবার আসছি পরবর্তী ভাগে, দেবনাগরী হরফে লেখো, অর্থাৎ এতক্ষণ তোমরা শব্দ দেখছিলে যেগুলিকে বাংলায় দেয়া থাকলে দেবনাগরী হরফে লিখতে হবে, ঠিক এর মতোই কিছু সংখ্যাও তোমাদের দেয়া থাকবে বাংলায়, যেগুলির দেবনাগরী হরফে তোমাদের লিখতে হবে। এখানে কিছু আমরা সংখ্যা তুলে ধরলাম, বত্রিশ, আটান্ন, উনআশি, একশো আট, দুশো ষোলো, তিনশো কুড়ি, পঞ্চাশ এবং সাতচল্লিশ। এবার আসছি পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, হ্রস্বস্বর কাকে বলে? উদাহরণ দাও। উত্তর দেখে নেব। যে সকল বর্ণ উচ্চারণ করতে কম সময় লাগে তাকে বলা হয় হ্রস্বস্বর, যেমন অ, হ্রস্বই, হ্রস্বউ। পরের প্রশ্ন, দীর্ঘস্বর কাকে বলে? উদাহরণ দাও। যে সকল বর্ণ উচ্চারণ করতে বেশি সময় লাগে তাকে বলা হয় দীর্ঘস্বর, যেমন আ, দীর্ঘই, দীর্ঘ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ব্যঞ্জন বর্ণ কাকে বলে? উত্তর দেখে নেব। যে সকল বর্ণ স্বরবর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না তাকে ব্যঞ্জন বর্ণ বলে, যেমন ক, খ, গ, ঘ। পরের প্রশ্ন, ব্যঞ্জন বর্ণের সংখ্যা কয়টি? সঠিক উত্তর পঁয়ত্রিশটি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, স্বরবর্ণ কাকে বলে? উত্তর দেখে নেব। যে সকল বর্ণ কোনো বর্ণের সাহায্য ছাড়াই উচ্চারিত হতে পারে তাকে বলা হয় স্বরবর্ণ, যেমন অ, আ, হ্রস্ব দীর্ঘই।
পরের প্রশ্ন, স্বরবর্ণ কয় প্রকার ও কী কী? সঠিক উত্তর স্বরবর্ণ দুই প্রকার, সেগুলি হলো হ্রস্বস্বর ও দীর্ঘস্বর। এবার আসছি পরবর্তী ভাগে। এই বিভাগে তোমাদের বেশ কিছু শব্দ সংস্কৃতে দেয়া থাকবে, যেগুলির বাংলা অর্থ তোমাদের লিখতে হবে। বায়স, যার অর্থ একটি কাক। মৃগ, যার অর্থ একটি হরিণ। নৃপতি, এর অর্থ একজন রাজা। মুনয়, যার অর্থ মুনিগণ। কপি, যার অর্থ দুটি বানর। মহি, যার অর্থ একটি পৃথিবী। অটবি, যার অর্থ একটি বন। ধেনু, যার অর্থ দুটি গাভী। শ্বশ্রু, যার অর্থ একটি দাড়ি। কাননম, যার অর্থ একটি বাগান। এবার আসছি পরবর্তী ভাগে। শব্দরূপ লেখো। নর শব্দরূপের পঞ্চমীর এক বচন। সঠিক উত্তর নরাত। পরের প্রশ্ন, নর শব্দরূপের সপ্তমীর দ্বিবচন। সঠিক উত্তর নরায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে। মুনি শব্দরূপের দ্বিতীয়ার দ্বিবচন। সঠিক উত্তর মুনি। পরের প্রশ্ন, ফল শব্দরূপের সপ্তমীর বহুবচন। সঠিক উত্তর ফলেষু। এবার আসছি পরবর্তী প্রশ্নে। ফল শব্দরূপের চতুর্থীর এক বচন। সঠিক উত্তর ফলায়। পরের প্রশ্ন, নর শব্দরূপের ষষ্ঠীর বহুবচন। সঠিক উত্তর নরানাম। এবার আসছি পরবর্তী প্রশ্নে। মুনি শব্দরূপের চতুর্থীর বহুবচন। সঠিক উত্তর মুনিভ্য। পরের প্রশ্ন, নর শব্দরূপের প্রথমার দ্বিবচন। সঠিক উত্তর নরৌ। এবার আসছি পরবর্তী প্রশ্নে। লতা শব্দরূপের ষষ্ঠীর বহুবচন। সঠিক উত্তর লতা নাম। পরের প্রশ্ন, লতা শব্দরূপের সপ্তমীর দ্বিবচন। সঠিক উত্তর লতায়। এবার আসছি পরবর্তী ভাগে। ধাতুরূপ লেখো। প্রথম প্রশ্ন, ভূধাতুর লট এর প্রথম পুরুষ বহুবচন। সঠিক উত্তর ভবন্তী। পরের প্রশ্ন, গম ধাতুর লট মধ্যম পুরুষ দ্বিবচন। সঠিক উত্তর গচ্ছথ। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দৃশ ধাতুর লিট উত্তম পুরুষ বহুবচন। সঠিক উত্তর দ্রক্ষাম। পরের প্রশ্ন, ভূধাতুর লিট প্রথম পুরুষ বহুবচন। সঠিক উত্তর ভবিষ্যন্তি। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দৃশ ধাতুর লট উত্তম পুরুষ দ্বিবচন। সঠিক উত্তর পশ্চাব। পরের প্রশ্ন, ভূধাতুর লিট মধ্যম পুরুষ এক বচন। সঠিক উত্তর ভবিষ্যসী। এবার আসছি পরবর্তী প্রশ্নে। গম ধাতুর লট মধ্যম পুরুষ এক বচন। সঠিক উত্তর গচ্ছসি। পরের প্রশ্ন, দৃশ ধাতুর লট উত্তম পুরুষ বহুবচন। সঠিক উত্তর পশ্চাম। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো। গম ধাতুর লিট উত্তম পুরুষ এক বচন। সঠিক উত্তর গমিষ্যামি। পরের প্রশ্ন, দৃশ ধাতুর লিট উত্তম পুরুষ দ্বিবচন। সঠিক উত্তর দ্রক্ষাব।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমরা কিছু নির্বাচিত ধাতুরূপ এবং শব্দরূপ তোমাদের সামনে তুলে ধরেছি। তবে তোমাদের বিদ্যালয় থেকে যে সকল ধাতুরূপ এবং শব্দরূপ করতে বলা হয়েছে সেগুলি অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর তোমার বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।